নমস্কার, আমি শিল্পা বলছি। আপনাদের সকলকে স্বাগত আমার চ্যানেলে আরও একটি নতুন ব্লগে। আশা করি আপনারা সকলে ভীষণ ভালো আছেন আর সুস্থ আছেন, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি।
চলো, আসতে চলো।
আজ আবারও তিনজনে বেরিয়ে পড়েছি। আজকে আমাদের গন্তব্য আমার পিসির বাড়ি। তো আজকে সারাদিন ওখানে কিভাবে কাটাবো, রাস্তা দিয়ে যেতে যেতে কত কী মুহূর্তের সাক্ষী হব, সেটাই কিন্তু আপনাদের সঙ্গে আজকে আমি শেয়ার করব। আপনারা কিন্তু পুরো ভিডিওটা দেখবেন। মাঝে আমাদের কিন্তু দাঁড়াতে হয়েছিল, আসলে কর্তামশাই না একদম বুঝতে পারিনি গাড়ি চালানোকালীন যে কতটা ঠান্ডা হাওয়া তার গায়ে লাগতে চলেছে। যখন তার বোধগম্যটা হলো, সে কিন্তু এক মুহূর্ত আর দেরি করেনি, সঙ্গে সঙ্গে সে জ্যাকেটটা পরে নিয়েছে। আর আমি আর আমার বাবা তো জ্যাকেট সোয়েটার পরেই ছিলাম, আমাদের কোনো চাপ হয়নি। তবে হ্যাঁ, আমি এটা নিয়ে ভীষণ খোঁচা মেরেছি আমার কর্তামশাইকে যে দেখাও, আরও বেশি করে স্টাইল দেখাও, সেই তো জ্যাকেট পরতেই হলো। এরকম কিন্তু খুনসুটির মুহূর্তগুলো কিন্তু আমার বেশ ভালো লাগে। তারপর সোজা চলে এসেছে একটা মিষ্টির দোকানে। এখন এই মুহূর্তে একটা মন্দিরে এসে দাঁড়িয়েছি। আসলে পিসির বাড়ি যাওয়ার পথে একটা মন্দির পড়ে, সেখানে এই যে মা বাবার দর্শন করলাম। আর মন্দিরটা কিন্তু ভীষণ শান্ত একটা পরিবেশ, খুব ভালো লাগলো। মা বাবার দর্শন করে নিলাম। আর তাদের কাছে তো একটাই চাওয়া পাওয়া, শুধু আমার বাড়ির প্রত্যেকটি মানুষকে সুস্থ রাখো। এই মন্দিরটার নাম বা ঠাকুরটা কী নামে পরিচিত আমি কিন্তু সে সম্বন্ধে কিছুই বলতে পারবো না, কিন্তু হ্যাঁ, এখানে এসে কিন্তু অনেকটা মনটা শান্ত হয়ে যায়। তাই যাওয়ার পথে একবার মায়ের দর্শন করেই নিলাম। আর এই যে আমার ছোট্ট বাবাটাও নমস্কার করছে। আর যে কোনো মন্দিরেই না এরকম একটা ঘন্টা বাজাতে না ভীষণ ভালো লাগে, যখনই দেখতে পাই ঠিক একটু টুক করে বাজিয়েই ফেলি। কর্তামশাইয়ের নজর যেই না পড়েছে ছাগলটার দিকে, সঙ্গে সঙ্গে তাকে আদর করতে চলে এসেছে। সে কিন্তু ভীষণ পশুপ্রেমী, তার সাথে আমার বাবাও যোগদান দিয়েছে। সে কিন্তু ভয়ও পাচ্ছে, আবার এগোতেও চাইছে, মহাদ্বন্দ্বে আছে সে। মাঝে কিন্তু অনেকটা পথ অতিক্রম করে ফেলেছি। আর যেতে যেতে দেখলাম একটা বাবার মূর্তি, তো সেখানে তাকে নমস্কার করে আবারও এগিয়ে পড়েছি। আর কিছুটা গেলেই কিন্তু আমার পিসির বাড়ি। চলুন। তো ফাইনালি চলে এসেছি আমার পিসির বাড়িতে। চলুন আপনাদের সঙ্গেও শেয়ার করি আমার পিসির বাড়িটা কেমন।
এখন এর ইয়ে হাত নেওয়া যাবে না। কেমন আছো? হ্যাঁ, তোর মুখ পুরো বসানো।
ইনি হচ্ছেন আমার পিসি, আর তিনিও কিন্তু একটা পশুপ্রেমী, দেখেই বুঝতে পারছেন কত বিড়াল পুষেছে। তারপর ওদিকে তো দেখলেন এক পাল ছাগল, তারপর চারিদিকে কত গাছপালা বসিয়েছে, পেয়ারা গাছ, পেঁপে গাছ, নারকেল গাছ, তারপর বেগুন গাছ। আর এই হচ্ছে তাদের ঘর, আর এদিকে হচ্ছে রান্নাঘর, যেখানে এখন পিসি বসে রান্না করছে। তাও আবার তার পুষির জন্য, পুষি মানে হচ্ছে বিড়ালগুলোর জন্য, তো বিড়ালগুলোকে পুষি বলেই ডাকে। তো সেই রান্নাই চলছে, তারা দুপুরে খাওয়া দাওয়া করবে, তাদেরই রান্না বান্না আর কি চলছে। আর এই যে ঘরটা দেখুন, ভীষণ সিম্পল, কিন্তু অনেক আমাদের ভালো লাগে। যখনই আমাদের সুযোগ সুবিধা হয় তখনই আমরা এখানে আসতে ভীষণ পছন্দ করি। আমাদের প্রথম ভালো লাগার জায়গাই হচ্ছে আমার পিসির বাড়ি। চলুন একটু বাইরের দিকে যাই। এই যে কর্তামশাই বসে রয়েছে, আর পিসি যাচ্ছে এখন পিসেমশাইয়ের কাছে আমার বাবাটাকে নিয়ে। আমার বাবা তো আবার কারোর কাছে চট করে যেতে চায় না, কিন্তু পিসির কাছে যে চলে গেল এটাও কিন্তু একটা ভীষণ ভালো লাগা কাজ করেছে। তো এই তো পুরো পরিবারের সদস্যদের সঙ্গে দেখানো হয়ে গেল পিসি, পিসেমশাই, এক গাদা ছাগল, তারপর তার বিড়ালগুলো। হঠাৎ করে চোখ গেল একটা ছোট্ট নারকেল গাছের দিকে। দেখুন তো কত ছোট নারকেল গাছটা। এখন দুপুরের খাওয়া দাওয়াটা সেরে নিচ্ছি। পিসি এখানে অনেক কিছু রান্না করেছে, সয়াবিন আলুর তরকারি, ডিমের ঝাল, মাছের ঝাল, চাটনি, পাঁপড়, ধনেপাতা চাটনি। তাহলে আগে খাওয়া দাওয়াটা সেরে নিই। কিছুক্ষণ রেস্ট নিয়ে এই জায়গাটায় এসেছি। এটা কিন্তু আমার ভীষণ ভালো লাগার একটা জায়গা। কে না ভালোবাসে গ্রামকে। আর আপনাদের তো বললাম, সুযোগ সুবিধা হলে আমরা গ্রামে আসতে বেশি পছন্দ করি। এমন একটা সুন্দর জায়গাতে আসলে মন ভালো হতে বাধ্য। এরকম মাঝখান দিয়ে একটা রাস্তা, দুধারে এই যে চাষের জমি, কি ভালো যে লাগে। ওদিকে আমার বাবার দৌড়ানো দেখে সালমান খানের মুভির কথা মনে পড়ে গেল। একরকম জীবনযাপন, একই রকমের রুটিনের মধ্যে থাকতে থাকতে না যখন অনেকটা বিরক্ত এসে যাবে, তখন নিজের কাছের মানুষটার হাত ধরে এরম একটা গ্রামে চলে আসবেন। গ্রামের এই মনমুগ্ধ করা পরিবেশে একবার যদি এসে পড়েন তাহলে তো সমস্ত ক্লান্তি নিমেষেই উধাও। কতই না বৈচিত্র্য এই গ্রামে দেখা যায়। এখন দেখুন তো হাঁসগুলো কি সুন্দর খেলা করছে। তারপর আবার ওই আঁকাবাঁকা পথ, চারিদিকে এরকম ক্ষেতের জমি। শুধুই যেন আপনাকে বলবে প্রাণ খুলে বাঁচুন, প্রাণ খুলে নিঃশ্বাস নিন। গ্রামের এই সুন্দর পরিবেশে শহর তো কোনো পাত্তাই পাবে না।
এখানে একটু দাঁড়িয়েছিলাম আর দেখছি কত ছোট ছোট বাচ্চা এরকম সাইকেল চালাচ্ছে। এদের দেখে না আমারও সেই ছোটোবেলাকার কথা মনে পড়ে গেল এরম করে সাইকেল চালানো। তবে হ্যাঁ, তাদের মতন লেডিস সাইকেল পাইনি, জেন্টস সাইকেল চালালাম। আমার বাবার জেন্টস সাইকেলটাই আমার সঙ্গে ছিল। এখন না আমরা দেখার চেষ্টা করছি এই জলেতে কাঁকড়া বা কই মাছ কিছু আছে কি না। বাচ্চাগুলো আবারও এদিকে এসেছে আর তাদের নামগুলো হলো রনিতা মুখার্জি, মৌসুমী মণ্ডল আর মৌমিতা মণ্ডল।
কিছুদিন আগে আসলে হয়তো আরও সুন্দর কিছু মুহূর্তের সাক্ষী থাকতে পারতাম। এখন তো ধানগুলো কাটা হয়ে গেছে, তাই তো মাঠটা ভীষণ ফাঁকা লাগছে। আর যদি কিছুদিন আগে আসতাম, এরকম মাঠ ভর্তি ধান দেখলে ভীষণই কিন্তু মনটা ভালো হয়ে যেত, আর মাঠটাও কিন্তু বেশ ভরা ভরা লাগতো। এখন যেহেতু ফাঁকা, তাই একটু তো খারাপ লাগছে, একটু আগে আসলে বোধহয় ভালো হতো।
ব্যান্ডেল চার্চ আছে আমাদের এখানে, লেহেরি বাবার একটা মন্দির আছে, গেছো? ও বাবা, সব জায়গায় যাওয়া। গায়ত্রী আশ্রম আছে, গেছো? গায়ত্রী আশ্রমে গেছো? বাবা।
সব থেকে বড় কথা, আমার ছোট্ট বাবা যে এতটা আনন্দ পাবে এটা কিন্তু আমি আশা করিনি। আমরা তো ঘুরতে ভীষণ ভালোবাসি, তার সঙ্গে যে এও আমাদের সাথে যোগ দেবে এটা কিন্তু আমার একটা ভীষণ ভালো লাগা কাজ করেছে। তো আমার ছোট্ট বাবা যখন এত আনন্দ পেয়েছে না, ওকে দেখেই না আরও আমাদের বেশি ভালো লেগেছে। অনেকটা সুন্দর মুহূর্ত কিন্তু এই জায়গাটাতে কাটালাম। আর আপনাদের সঙ্গে যতটা সম্ভব আমি শেয়ার করার চেষ্টা করেছি। অবশ্যই জানাবেন ভিডিওটি কেমন লেগেছে, আর যদি ভালো লেগে থাকে একটা লাইক দিতে ভুলবেন না। চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইবও করতে পারেন। ক্ষেতের জমিগুলো ঘুরে চলে এসেছি আবারও পিসির বাড়িতে। এতগুলো বিড়াল ছানা থেকে আমার বাবা যে এমন রিয়াকশান দিল, ভীষণ ভালো লেগেছে। ও কিন্তু ভীষণ মজা করেছে। তো আমাদের তো এখানে আসতে ভালো লাগতো, তার সঙ্গে যে আমার বাবাও যে এতটা মজা করেছে এটা কিন্তু আমাদের ভীষণ ভালো লাগা কাজ করেছে। এখন পিসি একটু মিষ্টি দিয়েছে আর সাথে এখন চা বানাচ্ছে, আর আমার বাবা তো সমানে এঘর ওঘর করেই যাচ্ছে। যাওয়ার সময় তো চলেই এলো, এবার পিসির বাড়ি থেকে আমরা রওনা দেবো। তার আগে পিসি একটু চা করছে, চাটা খেয়েই বেরিয়ে পড়বো। আপনাদের তো আগেই বললাম এখানে অনেক রকমের গাছ লাগানো রয়েছে, পেঁপে, পেয়ারা, বেগুন, নারকেল। তো কয়েকটা পেঁপে দিচ্ছে, সাথে বেগুনও নিচ্ছি। আর আমার পাকা পেঁপে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। কয়েকটা কাঁচা পাকা পেঁপেও দিয়েছে, আর এই যে এখন বেগুন তুলে দিচ্ছে। আমিও পুরোপুরি তৈরি, এবার শুধু গাড়ি চললেই হলো।
আমাকে টাটা করে দাও, টাটা করে দাও।
কিসে দিচ্ছে?
করুক না করুক কিসিটাও দেব। টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করে দাও, টাটা। কিসিটা দিয়ে দাও, কিসি।
দাদু দাদু বল দাদু।
টাটাও দিচ্ছে আবার কিসিও দিচ্ছে।
এর মাঝে কিন্তু অনেকটা সময়ই অতিবাহিত হয়ে গেছে। পিসির বাড়ি থেকে এসে একটু রেস্টও নিয়েছি, মুখ হাত পাও ধুয়েছি, আমার বাবাটাকেও খাইয়েছি। তারপর আমাদের জন্য একটু চা বসাতে এসেছি। আজকে একটু দুবারই চা খাওয়া হয়ে গেল। আসার পথে একটু মাংস কিনে নিয়ে এসেছি, তো এই মাংসটারই রাত্রির আজকে তরকারি বানাবো। আর এদিকে চা আমাদের হয়েও গেছে, আর সাথে একটু চিড়ে ভাজা আর ভুজিয়া নিয়েছি, এটা কিন্তু খেতে বেশ ভালো লাগে চায়ের সাথে। এখানে কর্তামশাই একটা গানের এমন রিয়াকশান দিচ্ছিল যে দেখে তো আমার ভীষণই হাসি পেয়েছে, একটা পর্যায়ে তো আমি হেসেই ফেলেছি। আজকে তো আর সেরকম কোনো কাজ নেই, এবার ডাইরেক্ট চাটা খাওয়ার পর ভাবছি কি রান্নাটা সেরে ফেলবো। আর ভীষণই ক্লান্ত হয়ে গেছি ঘুরে টুরে এসে না আর একটুও ভালো লাগছে না, শুধু মনে হচ্ছে কখন রান্নাটা করে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়বো। আর এখন এই যে মাংস রান্না শুরুও করে দিয়েছি। এটা খুবই সিম্পল, যেভাবে মাংস রান্না করি সেইভাবেই করছি, খেতে কিন্তু ভীষণই দুর্দান্ত হয়। আর সাথে ভাত বানাচ্ছি, আজকে আর রুটি টুটি বানাবো না। আর সাথে একটু চিকেন কষাও খাবো, খেতে কিন্তু বেশ ভালো লাগে এরকম কষানো মাংস। তো আজকের মতন এখানে ভিডিওটা শেষ করলাম। আশা করছি আপনাদের একটু হলেও ভিডিওটা ভালো লেগেছে। খুব শীঘ্রই দেখা হবে আরও একটি নতুন ভিডিওতে। ততক্ষণ খুব ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। বাই বাই বন্ধুরা।